বস, সামনে নির্বাচন, যা করার খুব তাড়াতাড়ি করতে হবে।
আরে সোনার মানুষ, সোনার মানুষ দেশে জ্বলে পুড়ে আঙ্গার হয়ে যাইতেছে। এরা তো আমাদের দেশের সম্পদ, এরাই তো আমাদের হোয়াইট গোল্ড।
বস, হোয়াইট গোল্ড কি?
সোনার থেকে আরেকটু দামি, সাদা সোনা। এই ধরনের হোয়াইট গোল্ড গুলোকে যদি বুকে জড়াই ধরে নিতে পারতাম। আরে
বস, ওদের কাছে যাবেন নাকি?
হ্যাঁ, তোর মাথা ঠিক আছে? বস এই ড্রেস পরে ওখানে যাবে? বসে একটা মান আছে, একটা সম্মান আছে একটা।
আরে সামনে নির্বাচন, প্রয়োজনে কৃষকের ধান কেটে দিতে হবে। আয় আমার সাথে আয়, আয়, আয়।
আচ্ছা।
এরা কে রে? এগুলা নষ্ট করছে আমার।
এই বসকে চিনিস? একটা দিব চটকানি, বসের পাওয়ার জানিস?
সামনে নির্বাচন, নির্বাচনের আগে প্রয়োজনে কৃষকের ধান কেটে দিতে হবে, বলছি না আমি তোকে।
জি বস।
নাম আমার সার্ভিস, আমি ভয় পাই না কিছু। আমি একজন তরুণ নেতা, আমার বাংলাদেশকে দেওয়ার আছে অনেক কিছু। এই যে কৃষকের যারা কষ্টগুলা কেউ বুঝে না, পূর্বের নেতাগুলা, আমি আসছি আপনাদের এই দুঃখ কষ্ট বুঝতে, এই যে হোয়াইট গোল্ড গুলাকে চিনতে, এগুলাকে দেশের কাছে উন্মোচন করতে।
জি বস, জি বস।
কি এই যে হোয়াইট গোল্ড গুলাকে আমরা কিভাবে কাজ করব, কিভাবে নিয়ে এদেরকে দেশে এগিয়ে যাবে আমাদের, সেই চিন্তা আমরা করছি।
জি বস।
কি
হ্যাঁ জি বস।
এগুলো আমাদের দরকার না, এগুলা নির্বাচনের আগে অনেকগুলো আসে আবার চলে যায়। কৃষককে কেউ বুঝে না।
আমরা বুঝবো, আমরা কৃষকের জন্য অনেক কিছু করছি। আমাদের উপর আস্থা রাখতে হবে আপনাদেরকে, আমাদের উপর আস্থা রাখতে হবে। আমরা দেশের জন্য অনেক কিছু করব। এই যে একমাত্র আমরা আপনাদের কৃষকের জন্য আমরা নতুন নতুন প্ল্যান সাজিয়েছি, আমরা কাজ করছি এই কৃষকদের নিয়ে। এই কৃষক একদিন বাংলাদেশ থেকে এগিয়ে যাবে, ঠিক আছে? আগামী সামনে নির্বাচনে আমাদেরকে অবশ্যই ভোট দিবেন। আমরা এই যে প্রতিশ্রুতি দিচ্ছি এই কৃষকদেরকে, আমরা কৃষকের দুঃখ ঘুচিয়ে দিব। আমরা নতুন এক বাংলাদেশ আপনাদেরকে উপহার দিতে চাই। এই ছবি ফেসবুক পেজে আজকে আপলোড দিতে হবে, ঠিক আছে? আমাদের কাজ হয়ে গেছে।
সব বাট পারে এলা আসছে, এটা ভোট চাইবা, কেউ ভোট দিবেন নিলা, কেউ ভোট দিবেন না।
বস, সামনে একজন দরিদ্র মহিলা দেখা যাচ্ছে, ছবি তুলবেন নাকি? এর জন্য কিছু করা যায়?
মেহনতি মানুষ রে, সব হোয়াইট গোল্ড, এরা তো আমাদের দেশের সম্পদ।
জি বস।
ছবি তুল।
বস, ফটোগুলো কিন্তু খুব সুন্দর উঠছে, এগুলো আজকে পেজে আপলোড দিতে হবে।
হুম হুম হুম।
একটা ফোন আসছে। হ্যালো, কোন টিভি? অসময় টিভি? না বস, এগুলো ইন্টারভিউ দিতে পারবে না, এখানে বস সাক্ষাৎকার করবে না।
এই আসতে বল, আসতে বল, আজকে বিকাল আসতে বল, সাক্ষাৎ দিতে হবে, সামনে নির্বাচন।
আচ্ছা, বিকালে আসেন। আপনার দলের একজন প্রধান সারির মুখপাত্র ডক্টর তানজিম জারা আপনার বিরুদ্ধে অভিযোগ তুলেছেন। আপনি কয়েকদিন আগে খুব গরিব ছিলেন, কিন্তু কালকে যখন আপনি বাসায় আসলেন তখন 50টা গাড়ি নিয়ে শোডাউন দিলেন। এতে জনগণের বিরূপ প্রতিক্রিয়া দেখা দিয়েছে। তো আপনি জনগণের পক্ষ থেকে কিছু বলেন, আপনি এত টাকা পেলেন কোথায়?
আচ্ছা, আমি প্রথমে ধন্যবাদ জানাতে চাই যে আমার প্রধান সারির মুখপাত্রকে, যিনি এরকম অভিযোগ তুলেছেন। আসলে এই অভিযোগ তুলে নতুন একটি স্থাপন তিনি করেছেন বাংলাদেশের রাজনীতিতে। আচ্ছা, আমি প্রথমে বলতে চাই যে আমি আসলে যে শহরে, জেলা শহরে বড় হয়েছি, এখানের আবহাওয়া, এখানে সংস্কৃতি ভিন্ন ভিন্ন। বাংলাদেশের 64টা জেলার সাথে 64টা জেলার আসলে সংস্কৃতি মিলবে না। তো আমার এই জেলা শহরের আসলে যে এখানে রাজনৈতিক যে প্রেক্ষাপটটি সংস্কৃতিটা আছে, এখানে আসলে এভাবে করে শোডাউন দিতে হয়। এখন আসি প্রশ্নে যে এত টাকা আমি কি পেলাম কোথায়, এর উৎস থেকে যদি বলতে হয় তাহলে আপনাকে বলতে হবে যে আসলে আমরা পারিবারিকভাবে অতটা অসচ্ছল না যতটা অসচ্ছল আপনারা আমাকে বলছেন। আসলে আমার এই যে আমি নেতা হয়ে ওঠার পিছনে এখন আমার পরিবার এবং আমার আত্মীয় স্বজন আমাকে আর্থিকভাবে সহায়তা করছে, যে সহায়তা থেকে আসলে আমি এই 50টা গাড়ি সহ শোডাউন দিতে পেরেছি। আশা করি আপনি আপনার উত্তরটুকু পেয়েছেন। ধন্যবাদ।
আচ্ছা, আপনি জনগণের উদ্দেশ্যে কিছু বলেন।
আমি জনগণের উদ্দেশ্যে প্রথমে বলতে চাই যে আপনি আপনার সন্তানকে একজন ডাক্তার এবং একজন ইঞ্জিনিয়ার এবং একজন সফল মানুষ করা ছাড়াও আপনার সন্তানকে একজন যোগ্য রাজনীতিবিদ গড়ে তুলুন। ধন্যবাদ।
মাতারি বলে কি, এই দেশের হবে কি? মজদুর মেহনতি মানুষ শিক্ষিত হয়ে উঠতেছে, দেশটা কি বিলাত হয়ে যাবে নাকি?